God bless you all. জীবিত যিশুর জয়। আমি সংক্ষিপ্ত কিছু কথা বলি র‌্যাপচার নিয়ে। র‌্যাপচার শব্দটা বাইবেলে ডাইরেক্টলি ওইভাবে নাই, কিন্তু এটার আবিধানিক গ্রিক বা হিব্রুতে যেমন হারপাজো, হারপাজো এই কথাটার অর্থ হইল caught up, snatched up, take up, pluck up, এরকম, টেক বাই ফোর্স, এরকম। তার মানে তুলে নেওয়া, টেনে নেওয়া, সরিয়ে ফেলা। বিপদের সামনে আপনি দাঁড়িয়ে আছেন, সামনে আগুন, সে আগুনের মধ্যে আপনি পড়তে যাচ্ছেন, তখন যদি কেউ আপনাকে পিছ থেকে টান মেরে আপনাকে সরিয়ে ফেলে যে আপনি আগুনের মধ্যে আপনাকে পড়তে দিল না। বা মনে করেন ট্রেন যাইতেছে, অনেক লোকই আমরা দেখছি যে ঢাকায় যখন ছিলাম মগবাজারে, ট্রেন আসতেছে এদিক দিয়ে আর একটা কালো ট্রেন এদিক দিয়ে আসতেছে, অনেকেই ওই ট্রেনের ধাক্কা খায়। দৌড় দিয়ে গিয়ে যদি কাউরে টান মেরে সরিয়ে নিতে পারেন, তাহলে তার অ্যাক্সিডেন্ট থেকে তাকে আপনি বাঁচালেন বা তার নিশ্চিত মৃত্যু থেকে আপনি বাঁচালেন। এই র্যাপচারের অর্থ হলো তাই যে মহা বিপদের আগে ঈশ্বর আপনাকে সরিয়ে নিয়ে যাবে। মহা আগুনের মধ্যে আপনি পড়তে যাচ্ছেন, কিন্তু যেহেতু আপনি বিশ্বাসী, বিশ্বাসীদেরকে যীশুখ্রিস্ট কোনোভাবেই ওই আগুনের মধ্যে পড়তে দিবে না। এটাই হলো র‌্যাপচার ঘটনা, যেটি সত্যিকারভাবে যদি আমরা বুঝতে চাই র‌্যাপচার, সেটি আমরা দেখতে পারি প্রথম থিসলনীকীয় 4 অধ্যায় 13 থেকে 18 পদ যদি আপনারা পড়েন, প্রথম থিসলনীকীয়, তো থিসলনীকীয় থেকে আমরা অল্প একটু দেখি। প্রথম থিসলনীকীয় 13 থেকে সেখানে আছে প্রভু যিশুর পুনরাগমন। আসলে এখন আর কি বাকি আছে? ঈশ্বরের টাইম লাইন, ঈশ্বরের যে টাইম লাইন আছে একটা, যে কোনটার পর কোনটা হবে, তাই না? যিশুর জন্মের আগে যেমন বলছে যে হ্যাঁ যিশু আসতেছে, তার জন্ম হবে, হ্যাঁ জন্ম হয়েছে। আবার যিশু বলছে যে হ্যাঁ আমার এখন 30 বছর হয়েছে, আমি এখন যাজকত্বর জন্য পূর্ণ বয়স, এই জন্য তিনি 30 বছর বয়সে তিনি তার মিনিস্ট্রি কাজ শুরু করেছে এবং 3 বছর 3.5 বছরের মাথায় তিনি চলে গেছেন। কারণ যিশু বলছে দেখো আমি মারা যাব, আমার পবিত্র রক্ত দিয়ে আমি তোমাকে উদ্ধার করার জন্য ঈশ্বরের মেষ হিসাবে পৃথিবীতে এসেছি। সুতরাং এই ঘটনা এখন ঘটবে, আর ঠিক সেই ঘটনাই ঘটলো। যিশু বলল আমি মরে যাব, 3 দিনের দিন উঠে যাব, ঠিক আছে? তো যা বলছে তাই ঘটছে। এই জন্য প্রত্যেকটি বিষয় এখন শেষ কাজ কি, এখন যা বলা হয়েছে বাইবেলে তাই ঘটতেছে, তাই না? এর কিন্তু ব্যতিক্রম একটুও হবে না, এক চুলও না। এখন আমরা বুঝি না, সেটা আমাদের অজ্ঞতা, কিন্তু যা লেখা আছে ঠিক তাই হবে, 100-তে 100 বা খাঁটি বাক্য। এখন প্রভু যিশুর পুনরাগমন কথাটি লেখা রয়েছে প্রথম থিসলনীকীয় 4 অধ্যায় 13-তে, প্রভু যিশুর পুনরাগমন। এখন পুনরাগমন আর শেষ আগমন, পুনরাগমন, এই আগমন কিন্তু এখন দুইবার হবে। একটা হলো যিশু মধ্য আকাশে আসবে আমাদের নিয়ে যাওয়ার জন্য। কেন? এটাকে বলা হয় র‌্যাপচার বা হারপাজো বা তুলে নেওয়ার ঘটনা। যত বিশ্বাসী পৃথিবীতে আছে সবাইকে যিশু উপরে তুলে নিয়ে যাবেন। তারপরে যাতনা শুরু হবে। যাকোবের 7 বছরের যাতনার কাল আসবে। সেই যাতনার কালের মধ্যে জেরুজালেমে মন্দির হইতে হবে, তারপরে সেখানে ধর্মভ্রষ্টতা আসবে। প্রথমে আসবে ধর্মভ্রষ্টতা, তারপরে আসবে পাপ পুরুষ, তারপরে যিশুর শেষ আগমনে সমস্ত মন্দ আত্মাকে বা যারা পৃথিবীর নায়ক, যারা ইসরায়েলকে চারিদিক থেকে ঘিরে আক্রমণ করবে, একদম ইসরায়েলের আর কোথাও যাওয়ার কোনো জায়গা থাকবে না। তখন যখন মন্দিরে বসে শয়তান বা যে মানে যারা ওয়ান ওয়ার্ল্ড গভর্নমেন্ট তৈরি করবে, তার মধ্যে থেকে একজন হয়তো সেই মন্দিরের জেরুজালেমে যে লাস্ট আর একটা মন্দির হইতেই হবে, সেই মন্দিরে বসে সর্বধর্ম এক করবে যারা, আপনারা জানেন তারা কারা, অ্যান্টিক্রাইস্ট, সেই গ্রুপ। এবং যখন সেই মন্দিরে বসে ঈশ্বর নিন্দা হবে এবং সেই মাদি বা যে আসবে সে মনে করবে যে আমি এখন পৃথিবীর রাজা, এবং তখন সে নিজেকে ঈশ্বর বলবে, ঠিক তখন যীশুখ্রিস্টের শেষ আগমন। এবং যীশুখ্রিস্টের আগমন তারপরে কি হবে? যিহুদি জাতির জন্য শেষবারের জন্য ক্ষমা নিয়ে আসবে যীশুখ্রিস্ট। তারপরে নতুন পৃথিবীতে আমরা, যিশু যখন আসবে তখন তার সঙ্গে আমরা আসব। কিভাবে আমরা তার সঙ্গে আসব সেটাই হলো র‌্যাপচার। র‌্যাপচার ঘটনায় কি লেখা রয়েছে? 4 অধ্যায় যদি 15 পদ পড়ি, কেননা আমরা প্রভুর বাক্য দ্বারা তোমাদিগকে ইহা বলিতেছি যে আমরা যাহারা জীবিত আছি, যাহারা প্রভুর আগমন পর্যন্ত অবশিষ্ট থাকিব, আমরা কোনো ক্রমে সেই নিদ্রাগত লোকদের অগ্রগামী হইব না, কারণ প্রভু স্বয়ং আনন্দ ধ্বনি সহ, প্রধান দূতের রব সহ এবং ঈশ্বরের তুরিবাদ্য সহ স্বর্গ হইতে নামিয়া আসিবেন। আর যাহারা খ্রিস্টে মরিয়াছে তাহারা প্রথমে উঠিবে, পরে আমরা যাহারা জীবিত আছি, যাহারা অবশিষ্ট থাকিব, আমরা আকাশে প্রভুর সহিত সাক্ষাৎ করিবার নিমিত্ত একসঙ্গে তাহাদের সহিত মেঘযোগে নীত হইব, আর এই রূপে সতত প্রভুর সঙ্গে থাকিব। Amen, hallelujah. 100% নিশ্চিত। যেমন নোহকে বাঁচিয়েছিল যে পৃথিবীকে গলিয়ে দিবে এই জল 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 প্লাবন দিয়ে, তার আগে নোহকে সরিয়ে নিয়ে গেছে। সদম গোমরা থেকে লোটকে সরিয়ে নিয়েছে, তারপরে সেখানে ফসফরাস উপর থেকে আগুন ফেলে ধ্বংস করে দিয়েছে। ঈশ্বরের মনোনীত যারা, যিশুতে প্রকৃত বিশ্বাসী যারা, যারা বর্ন অ্যাগেন, তাদেরকে সমস্ত পৃথিবী থেকে সবাইকে আগে তুলে নেবে। নেওয়ার সিস্টেমটা কি? প্রথমে যাবে মৃতরা। তার মানে কি? আমাদের দেহ, মন এবং আত্মা, এই তিনটা কম্পোনেন্টস দিয়ে আমরা তৈরি হয়েছি। ঈশ্বর ফু দিয়ে কি দিয়েছে? প্রাণ এবং বায়ু দেহর মধ্যে ঢুকিয়েছে, তাই আমরা আদম সজীব প্রাণী হইল। তো এখন বর্ন অ্যাগেন হইলে, যিশুকে প্রকৃত গ্রহণ করলে, এখন তিনটা কম্পোনেন্টসের মধ্যে আমাদের মধ্যে যারা যিশুকে বিশ্বাস করে নাই তাদের মধ্যে থাকে দুইটা কম্পোনেন্টস, একটা হলো দেহ আর একটা হলো বিবেকাত্মা। তো দেহ আর বিবেকাত্মা, এইটা নিয়ে মানুষ নরকে যায়। আর যখন যিশুকে গ্রহণ করে তখন হোলি স্পিরিট ঢুকে, যিশুর আত্মাই ভিতরে ঢুকে, তখন সে আমাদেরকে স্বর্গে নিয়ে যায়। তো যারা যিশুকে গ্রহণ করবে তারা 100% নিশ্চিত, সে যদি মারা যায় কোনো সমস্যা নাই, তার বিবেকাত্মা এবং হোলি স্পিরিট তাকে নিয়ে যাবে উপরে। এবং যিশু থার্ড হেভেনে আছে, তৃতীয় স্বর্গে আছে। তৃতীয় স্বর্গ থেকে দ্বিতীয় স্বর্গে নেমে আসবে কাদেরকে নিয়ে? যারা মৃতরা তাদের আত্মা নিয়ে চলে আসবে এবং দেহর সঙ্গে সংযুক্ত হয়ে তারা গ্লোরিফাই বডি পাবে, যেন ঈশ্বরের বিবাহ ভোজে তারা ঢুকতে পারে, রাজ্যে, স্বর্গরাজ্যে ঢুকতে পারে, সেই পোশাক লাগবে, গ্লোরিফাইড রূপান্তরিত দেহ পাবো আমরা। যিশু তা নমুনা হিসেবে নিজেকে দেখিয়েছে। তো এই র্যাপচারের অপেক্ষায় আমরা আছি, সামনে আর কোনো ঘটনা নাই। কারণ আমরা এখন যে মণ্ডলীতে আছি, যে মণ্ডলীর যুগের মধ্যে আছি, সেটা হলো লায়দিয়াকাস্ত মণ্ডলী, প্রকাশিত বাক্যর যে শেষের মণ্ডলী, লাইদিয়াকস্থ মণ্ডলীর সময়কাল, যুগ 1900 সাল থেকে শুরু হয়েছে এবং 1900 সালের পরে যত ভুইফোর মণ্ডলী আসছে, ডলারের জোরে, টাকার জোরে, ভূতের শিক্ষার জোরে, ভ্রান্ত প্রচারক, হ্যাঁ, ভ্রান্ত পালক, এদের ভ্রান্ত ভাওবাদী, এদের কারণে এই সমস্ত মণ্ডলী বৃদ্ধি পেয়েছে। এখন প্রত্যেক মণ্ডলীতে খুব সমস্যা। এবং এই যুগের জন্যই যিশু বলেছে, আমি দাঁড়ে দাঁড়িয়ে আছি, মানে গির্জাঘরের দরজায় দাঁড়ানো, আর তোমরা ভিতরে গির্জা করতেছো। এবং যিশু সরাসরি বলতেছে, what are you doing inside? তুমি ঘরে গির্জাঘরের ভিতরে কি করো, কি উপাসনা করো? আমি গির্জাঘরে, তোমাদের এইসব গির্জায় আমি নাই, আমি দরজায় দাঁড়িয়ে, গির্জাঘরের বাইরে দাঁড়িয়ে দেখছি যে তোমরা কিভাবে কিভাবে শয়তানের উপাসক হও, কিভাবে নিজেদের লোভ লালসা, নিজেদের সমস্ত কারিশমা, নিজেদের চোখের ক্ষুধা, মাংসের ক্ষুধা, ক্ষমতার ক্ষুধা, এগুলা পাওয়ার জন্য মণ্ডলীতে তোমরা কি কি করতেছো, এটা আমি বাইরে দাঁড়াইয়ে দেখতেছি, আমি দাঁড়িয়ে দাঁড়াই আছি। সুতরাং এই সময়ের যত মণ্ডলী র্যাপচারের আগ পর্যন্ত অধিকাংশ মণ্ডলী এই শয়তান দ্বারা পরিচালিত হয়। সুতরাং সাবধান হইতেই হবে যে আমি যদি বিশ্বাসী হই তাহলে একাই আমাকে যেতে হবে, অন্য কারো ধার ধারতে গেলে আর যাইতে পারবেন না, মিক্সড হইতে পারবেন না, পারগামাস চার্চের মতন হইতে পারবেন না, মিক্সড ম্যারেজ হবে না, ব্যভিচারী হবে না, মিথ্যা প্রলোভন শয়তান মারা যাওয়ার পরে আপনি সুন্দর কাপড় পরাইয়া বলবেন যে সে স্বর্গে গেছে, নো, কখনোই সেটা হবে না। এটা আমরা নিজেদেরকে নিজেরা ভুলাই, খুব খারাপ। কিন্তু এই হারপাজো বা র‌্যাপচার সম্বন্ধে বুঝতে হবে। আমরা যদি প্রথম করিন্থীয় 15 অধ্যায় যাই, আমরা সেখানে দেখব যে বডির রূপান্তর কিভাবে হয়। আপনারা এই দুইটা জায়গা অন্তত দেখেন, অনেক বাইবেল ভার্স, তো আমি দুইটা জায়গায় দিলাম। প্রথম থিসলনিকীয় 4 অধ্যায় আপনি পড়েন 13 থেকে, এবং প্রথম করিন্থীয় 15 অধ্যায় আপনি 50 থেকে পড়েন। এই বিষয়টাকে ধ্যান করেন, না বুঝলে প্রার্থনা করেন, প্রভু আমি এই জিনিসটা বুঝি না, আমাকে সাহায্য করো। কিন্তু আপনাকে বর্ন অ্যাগেন না হলে কিন্তু পবিত্র আত্মা কাজ করবে না। ওটা নিজের মাতবাড়ি দিয়ে অনেক কিছু করা যাবে, কিন্তু তাতে কোনো লাভ হবে না, একদম কোনো লাভ হবে না। কেউ বিশ্বাস করুক আর না করুক, এটা আমার কোনো কথা না ভাই, ভাই জোনাথনেরও কথা না, এটা বাইবেলের কথা। বাইবেল কি বলে সেটা বুঝতে হবে, বাইবেলের বিশ্বাসী হইতে হবে। কোনো চার্চের ডক্ট্রিন, নানান ধরনের শয়তানিক চার্চ এখন পৃথিবীতে ঢুকে পড়ছে, ঠিক আছে, দেশে বিদেশে সব জায়গায়, সব জায়গায় শয়তান এখন একেবারে হুমড়ি খেয়ে পড়ছে, কারণ জানে যে র্যাপচারে বিশ্বাসীরা চলে যাবে। প্রথমে মৃতরা, পরে জীবিতরা, মৃতরা চলে গেল, কবর ফেটে দেখবে কি যেন উপরে গেল, তখনই তো মানুষ ভয় পাবে। সাথে সাথে আবার তুরিধ্বনি, স্বর্গে হাজার হাজার অযুত অযুত স্বর্গদূতরা থাকবে এবং যারা জীবিত থাকবে তারা সবাই সামনে উড়ে যাবে। ওই যে দুইজন জাতা পিষবে, একজনকে নিয়ে যাবে, দুইজনে জমিতে কাজ করবে, একজনকে নিয়ে যাবে, প্লেনের ভিতরে 200 মানুষ থাকবে, পাঁচজনকে প্লেন থেকে নিয়ে যাবে। হঠাৎ হবে এই ঘটনা, এবং খুবই হঠাৎ হবে। যেমন জলপ্লাবনের সময় হঠাৎ হয়েছিল, কেউ বুঝতে পারে নাই, কারণ তারা বিশ্বাসী ছিল না। কিন্তু যারা বিশ্বাসী তারা বুঝতে পারবে। এই জন্য দানিয়েল ভাওবাদীতে দেখবেন সুন্দর লেখা রয়েছে যে যারা দুষ্ট লোক তারা এগুলো বুঝবে না, কখনোই বুঝবে না। শুধুমাত্র সেখানে যেহেতু দানিয়েল ভাওবাদীর ওখানে, এই জন্য বর্ণায় না, ওখানে বলছে বুদ্ধিমানরা বুঝবে। বুদ্ধিমান কে? সাধু কে? যে নতুন জন্ম প্রাপ্ত হয়েছে সে হইল সাধু, সে হইল প্রকৃত বিশ্বাসী, সে চলে যাবে। No compromise with anybody, no. আমিও একই রকম, নো কম্প্রোমাইজ, নো কম্প্রোমাইজ। একদম বাইবেল বিশ্বাসী হইয়া চুপচাপ বসে থাকেন। র‌্যাপচার is coming soon, কারণ পৃথিবীর যে অবস্থা, যে যুদ্ধবিগ্রহ আসতেছে, এগুলো সবই সিমটম। শেষকালের একদম শেষ পর্যায়ে আমরা আছি। যখনই র‌্যাপচার হবে তারপরে পৃথিবী একদম স্তব্ধ হয়ে যাবে এবং 7 বছরে প্রকাশিত বাক্যর যাতনা, প্রকাশিত বাক্য 4-এর অধ্যায় থেকে একেবারে 19 অধ্যায় পর্যন্ত যে যত অভিশাপ যাতনা, সেগুলি পৃথিবীতে নেমে আসবে এবং যিহুদি জাতির সেই নিয়ম ওইটুক সময়ের জন্য ফিরে আসবে। এই হলো ঈশ্বরের পরিকল্পনা, প্ল্যান। এর বেশি আর বলতে চাই না। আমরা এখন সেই যিশুর যে আগমন, দুইটি আগমন, একটা হলো র্যাপচারের সময় এসে আমাদের নিয়ে যাবে, আর পরে হলো শেষ আগমন। এই বিষয়ে যেন আমরা আরো ধ্যান করি। ঈশ্বর আমাদের সবাইকে আশীর্বাদ করুন। God bless you all. আমি আপনাদের কাছে নতুন, হয়তো ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার কারেন্ট না থাকার কারণে সত্যিই আমি দুঃখিত এবং আমি আসতে পারি নাই। সবাইকে ধন্যবাদ। God bless you. এবং জোনাথন ভাইকে ধন্যবাদ আমাকে নিমন্ত্রণ জানাবার জন্য। Hallelujah, praise the Lord.